হাইলাকান্দি পঞ্চায়েত নির্বাচনে বিজেপি অগপ মিত্রজোটে আসন সমঝোতা চূড়ান্ত। জেলা পরিষদে পাঁচটিতে বিজেপি ও তিনটিতে প্রার্থী দেবে অসম গণপরিষদ দল। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে হাইলাকান্দি জেলায় এনডিএ মিত্রজোট ভারতীয় জনতা পার্টি বিজেপি ও অসম গণপরিষদ অগপের মধ্যে আসন বন্টনের চূড়ান্ত সমঝোতা হয়েছে। এই সমঝোতা অনুযায়ী জেলার আটটি জেলা পরিষদ আসনের মধ্যে পাঁচটিতে প্রার্থী দেবে বিজেপি এবং বাকি তিনটিতে অসম গণপরিষদ দল প্রার্থী প্রদান করবে। সোমবার হাইলাকান্দিতে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সহ উভয় দলের শীর্ষ নেতাদের উপস্থিতিতে এক গুরুত্বপূর্ণ বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অগপের হাইলাকান্দি জেলা সভাপতি আবুল ফজল বড়ভূইয়া এবং বিজেপির জেলা সভাপতি কল্যাণ গোস্বামী প্রকাশিত এই চূড়ান্ত তালিকায় স্বাক্ষর করেন। বৈঠক শেষে আটটি জেলা পরিষদ আসন এবং বত্রিশটি বাষট্টিটি গাঁও পঞ্চায়েত আসনে প্রার্থী বন্টনের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়। এদিন বিকেলে জেলা পর্যায়ে বিজেপি অগপের সভাপতিদের স্বাক্ষরিত এই তালিকা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয় হাইলাকান্দি জেলার অগপ কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে। অগপ জেলা সভাপতি আবুল ফজল বড়ভূইয়া জানান, অগপের হাইলাকান্দি জেলার নারায়ণপুর, বন্দুকমারা, রামচণ্ডী, নিমাইচাঁদপুর এবং জামিরা শাহাবাদে তিনটি জেলা পরিষদ আসনে প্রার্থী দেবে। এছাড়া জেলা বাষট্টিটি গাঁও পঞ্চায়েতের মধ্যে তিরিশটি গাঁও পঞ্চায়েতে অগপ নিজস্ব প্রার্থী দেবে। এই সমঝোতার মাধ্যমে হাইলাকান্দি জেলায় বিজেপি অগপ মিত্র জোট একত্রিত হয়ে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে শক্তিশালী অবস্থানে প্রতিদ্বন্দ্বিতা করবে বলে জানিয়েছেন অগপ জেলা সভাপতি আবুল ফজল বড়ভূইয়া। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূইয়া রিপোর্ট।
সর্বপ্রথমে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ আমার সাংবাদিক ভাইদেরকে অশেষ ধন্যবাদ। আপনারা আজকে অসম গণপরিষদ হাইলাকান্দি জেলা অফিসে এসেছেন, যার জন্য আমি অসম গণপরিষদ হাইলাকান্দি জেলার সকল ভাতৃভগ্নী সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আজকে প্রেস মিটের মূল উদ্দেশ্য হলো, বিগত তিরিশ তারিখ অসম গণপরিষদ দলের সম্মানিত সভাপতি আসাম সরকারের মাননীয় মন্ত্রী শ্রী অতুল বরা মহাশয় এবং ভারতীয় জনতা পার্টির রাজ্যিক সভাপতি শ্রী দিলীপ শইকিয়া মহাশয় মহাশয়ের মধ্যে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের উপস্থিতিতে এনডিএর মিত্রতা সম্পর্কে রাজ্যভিত্তিক চূড়ান্ত হয়েছিল এবং সেই চূড়ান্তের পরিপ্রেক্ষিতে আমাদের অসম গণপরিষদ দলের প্রত্যেক জেলা সভাপতি এবং ভারতীয় জনতা পার্টির প্রত্যেক জেলা সভাপতিকে চারটি নির্দেশিকার পরিপ্রেক্ষিতে আদেশ করা হয়েছিল। তৎসঙ্গে উভয় দলের সভাপতিগণ ভারতীয় জনতা পার্টির সম্মানিত সভাপতি শ্রী দিলীপ শইকিয়া মহাশয় হাইলাকান্দি জেলায় ভারতীয় জনতা পার্টির ইনচার্জ স্বরূপ হাইলাকান্দি জেলার গার্জিয়ান মিনিস্টার কৃষ্ণেন্দু পাল মহাশয়কে প্রদান করেছিলেন। তৎসঙ্গে কো ইনচার্জ স্বরূপ দিয়েছিলেন করিমগঞ্জের সুব্রত ভট্টাচার্য মহাশয়কে এবং অসম গণপরিষদ দলের করিমগঞ্জ লোকসভা সমষ্টির দায়িত্ব দেওয়া হয়েছিল শ্রী সুনীল ঢাকা মহাশয়কে এবং হাইলাকান্দি জেলার দায়িত্ব আমাকে দেওয়া হয়েছিল, আমার সঙ্গে দেওয়া হয়েছিল অসম গণপরিষদ দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক স্বপন সিং মহাশয়কে। সেটার পরিপ্রেক্ষিতে উভয় দলের মধ্যে দুই একবার বৈঠক হয়েছে আসন বুঝাবুঝির ব্যাপারে। সেই আসন বুঝাবুঝিটা আজকে অসম গণপরিষদ এবং হাইলাকান্দি জেলার সেই আসন বুঝাবুঝিটা আজকে চূড়ান্ত রূপরেখা ধারণ করেছে। সেই পরিপ্রেক্ষিতে আজকে অসম গণপরিষদ দলের ভারতীয় জনতা পার্টির সমর্থনে অসম গণপরিষদ দল হাইলাকান্দি জেলার আটটি জেলা পরিষদ সমষ্টির মধ্যে যে তিনটিতে অসম গণপরিষদ দল অংশগ্রহণ করবে, সেই তিনটি জেলা পরিষদ সমষ্টিক্রমে নারায়ণপুর বন্দুকমারা, রামচণ্ডী নিমাইচাঁদপুর এবং জাইমরা শাহবাদে ভারতীয় জনতা পার্টির সমর্থনে অসম গণপরিষদ দল হাইলাকান্দি জেলার আটটি জেলা পরিষদ সমষ্টির মধ্যে এই তিনটিতে অসম গণপরিষদ দল উক্ত নির্বাচনে অংশগ্রহণ করবে। এবং অসম গণপরিষদ দলের সমর্থনে ভারতীয় জনতা পার্টি যে পাঁচটি জেলা পরিষদ সমষ্টিতে অংশগ্রহণ করবে, সেই পাঁচটি জেলা পরিষদ সমষ্টি কাটলিছড়া, বাগচড়া, বরুণচড়া, দলচড়া, উমেদনগর, রাজ্যস্বপুর, কালীনগর, পাইকান, আলগাপুর, কাঞ্চনপুর, এই পাঁচটিতে ভারতীয় জনতা পার্টি এনডিএ মিত্রতার ভিত্তিতে নির্বাচনে অংশগ্রহণ করবে। এবং হাইলাকান্দি জেলায় দুইটি বিধানসভার মধ্যে পাঁচটি আঞ্চলিক পঞ্চায়েতের অন্তর্গত বাষট্টিটি জিপির মধ্যে বত্রিশটি জিপিতে আঞ্চলিক পঞ্চায়েত পদে অসম গণপরিষদ দলের সমর্থনে ভারতীয় জনতা পার্টি অংশগ্রহণ করবে বত্রিশটি জিপিতে। সেই বত্রিশটি জিপি, যে বত্রিশটি জিপি এনডিএর মিত্রতার ভিত্তিতে ভারতীয় জনতা পার্টি আঞ্চলিক পঞ্চায়েতে অংশগ্রহণ করবে, সেই বত্রিশটি জিপি হলো Dhalai Bagan G P, Barunchara Kukichhara G P, Niskar G P, Manipur G P, Madhabpur Ramna Rampur G P, Duttapur Bagchhara G P, Garmura Ramnathpur G P, Koiya G P, Ainakhal G P, Lalachhara G P, Lalachhara Bannalpur G P, Sonachhara Rupachhara G P, Harishnagar G P, Rangabag G P, Katlichhara G P, Gaglachhara Josnabad G P, Lalamukh G P, Umednagar Chandrapur G P, Rajyashwapur G P, Manachhara G P, Kalinagar G P, Monpur G P, Barnibridge G P, Sudarshanpur G P, Paikan Tupkhana G P, Katagaon Nityanandapur G P, Kanchanpur G P, Rangpur Ramchandi G P, Paloichhara G P, Chandipur G P, Shirishpur G P, Dolchhara G P. এই বত্রিশটিতে এনডিএর মিত্রতার ভিত্তিতে ভারতীয় জনতা পার্টির টিকিট প্রদান করবে। এবং ভারতীয় জনতা পার্টির সমর্থনে অসম গণপরিষদ দল হাইলাকান্দি জেলার বাষট্টিটি আঞ্চলিক পঞ্চায়েতের মধ্যে যে ত্রিশটিতে অসম গণপরিষদ দল অংশগ্রহণ করবে এবং অসম গণপরিষদ দল টিকিট প্রদান করবে, সেই ত্রিশটি জিপি হল Mahadevpur G P, Basdar Somairkuna G P, Uttar Kanchanpur G P, Tantu G P, Dhanipur Bhabanipur G P, Paschim Kirtarban G P, Nij Barnalpur Sarbanandapur G P, Joykrishnapur G P, Mahmudpur Shahbaz G P, Apin Dinanathpur G P, Dalaimolai G P, Jalnachhara Killarbagh G P, Jamra G P, Dariyarghat G P, Dariyarghat Baldabaldi G P, Pratapnagar G P, Patirguba G P, Rangauti G P, Badurpur G P, Ratanpur G P, Bandukmara Barailakandi G P, Bauarghat G P, Nimaichandpur G P, Narayanpur Bakriaur G P, Algapur Mohanpur G P, Chipasangan G P, Bansbari G P, Saidban G P, Chandpur Balipar G P, Nitainagar G P এবং নারায়ণপুর জিপি। এই আজকে যে এই আসন বাগবাটোয়ারা সেটা চূড়ান্ত হয়ে গেছে। আঞ্চলিক পঞ্চায়েত বাষট্টিটির মধ্যে এনডিএর মিত্রতার ভিত্তিতে অসম গণপরিষদ দলের সমর্থনে এবং এনডিএর সমর্থনে ভারতীয় জনতা পার্টি বত্রিশটি জিপিতে অংশগ্রহণ করবে এবং অসম গণপরিষদ দল ভারতীয় জনতা পার্টির সমর্থনে অসম গণপরিষদ দল ত্রিশটি আঞ্চলিক পঞ্চায়েত পদে হাইলাকান্দি জেলার অসম গণপরিষদ দল নির্বাচনে প্রার্থী প্রদান করবে এবং নির্বাচনে অংশগ্রহণ করবে। সেটা আজকে সেই মিত্রতা আজকে চূড়ান্ত হয়ে গিয়েছে। সেই মিত্রতার পরিপ্রেক্ষিতে আজকে বৈঠক হয়েছে। সেখানে বিজেপির ইনচার্জ ইনচার্জ হাইলাকান্দি জেলার মহামান্য গার্জেন মিনিস্টার শ্রী কৃষ্ণেন্দু পাল মহাশয় এবং কো ইনচার্জ সুব্রত ভট্ট মহাশয়ের উপস্থিতিতে এবং অসম গণপরিষদ দলের পক্ষে আমি এবং আমার দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক স্বপন সিং মহাশয় মহাশয় উপস্থিতিতে, আমার যুব পরিষদের সাধারণ সম্পাদক নজমুল হোসেন বড়ভূইয়ার মহাশয়ের উপস্থিতিতে আমি অসম গণপরিষদের হাইলাকান্দি জেলা সভাপতি হিসাবে আমার স্বাক্ষরিত এবং ভারতীয় জনতা পার্টির জেলা সভাপতি কল্যাণ গোস্বামীর স্বাক্ষরিত পত্রতে সেটা চূড়ান্ত হয়েছে এবং অফিসিয়ালি আমরা আমাদের ইনচার্জ কো ইনচার্জরা সেখানে স্বাক্ষর আছে। তো সেই স্বাক্ষরের পরিপ্রেক্ষিতে আমাদের আজকে মিত্রতা সিট বাগবাটোয়ারার চূড়ান্ত রূপরেখা সেটা হয়ে গিয়েছে। দল অসম গণপরিষদ দল আমার বিশ্বাস প্রত্যেকটিতে প্রত্যেকটিতে নির্বাচনে বিপুল সাফল্য লাভ করবে, কারণ এটা গ্রামের মানুষের নির্বাচন। এই নির্বাচনে যে যাই বলুক, এই নির্বাচনের মাধ্যমে গ্রামের মানুষের যে যে জিনিসটা পাওয়ার উপযুক্ত, একজন মানুষ প্রধানমন্ত্রী আবাস পাওয়ার উপযুক্ত, তাকে প্রধানমন্ত্রী আবাস পাইয়ে দেওয়ার জন্য পঞ্চায়েতের কাজ, সেটা হলো পঞ্চায়েতের কাজ, সঠিক সে সঠিক মানুষরা যাতে পায়। একজন মানুষ অরুণোদয় পাওয়ার উপযুক্ত, তাকে বাছাই প্রক্রিয়া সম্পূর্ণ করার দায়িত্ব পঞ্চায়েতের, সেই কাজটা পঞ্চায়েতের। পঞ্চায়েতের সেই বিবেচনার ভিত্তিতে মানুষ পঞ্চায়েত নির্বাচনে সরকারের পক্ষে থাকে, কারণ পঞ্চায়েতের মাধ্যমে সেটা লেজিসলেটিভ কোনো ক্ষমতা নয়, সেটা সরকারের, কেন্দ্র এবং রাজ্য সরকারের যে কাজগুলো আছে, যে ডেভেলপমেন্ট স্কিমগুলো আছে, যাতে গ্রামের মানুষরা সঠিকভাবে পায়, সেটা নির্বাচন। সুতরাং গ্রামের মানুষরা, হাইলাকান্দির মানুষরা রাজনৈতিকভাবে অনেক সচেতন, সুতরাং সেটা তারা বুঝবেন এবং সেই পরিপ্রেক্ষিতে ওনারা এই নির্বাচনে ভোট প্রদান করবেন।
পার্টনার এক দুদিনের মধ্যে প্রকাশ হয়ে যাবে। আমার দলের সম্মানিত সভাপতি অতুল বোরা মহাশয়ের অনুমোদন পাওয়ার পরেই সেটা চূড়ান্ত হয়ে যাবে। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা প্রার্থী প্রদান করে দেবো। আবেদন প্রক্রিয়ার প্রায় কাজ প্রায় সম্পূর্ণ হওয়ার পথে, তো আবেদন প্রক্রিয়া এখনও চলতেছে, হ্যাঁ, আমাদের সেটা চলবে। আমরা যাদেরকে প্রার্থী প্রদান করব অসম গণপরিষদ, যাতে গ্রামের মানুষের, দেখেন হাইলাকান্দি জেলায় আমাদের মিত্রজোটের দলীয় কোনো বিধায়ক না থাকায় সেখানে দুর্নীতির মাত্রাটা অনেক বেড়েছে। গ্রাসরুট লেভেলে যে দুর্নীতিটা হচ্ছে সেটা আমরা বুঝতে পারতেছি না, কারণ এইবার আমরা গ্রাসরুট লেভেলে অসম গণপরিষদ এবং ভারতীয় জনতা পার্টি গ্রাসরুট লেভেলের রাজনীতিতে আমরা অত্যন্ত জোর দিচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় এবং অসম গণপরিষদ দলের সম্মানিত সভাপতি, ভারতীয় জনতা পার্টির রাজ্যিক সভাপতির নির্দেশে আমরা সেটা অত্যন্ত জোর দিয়েছি এবং আমরা সেখানে গ্রামের উন্নয়নকে ত্বরান্বিত করতে, আসামের বাকি অন্যান্য জেলার সাথে ত্বরান্বিত করতে আমরা সেই কাজটা অত্যন্ত জোরদারভাবে আমরা করব এবং সেখানে আশানুরূপ আমরা ফল পাবো, সেটা আপনারা দেখতে পাবেন।